মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গ্রুপ সি, গ্রুপ ডি কর্মচারীদের জন্য যে বিকল্প ব্যবস্থা ভেবেছিলেন, সেটা হচ্ছে ভাতা। উনি বলেছিলেন ভাতা দেবেন, কিন্তু এই ভাতার বিরোধী সকলেই। যারা পাবে তারা ছাড়া মোটামুটি প্রত্যেকেই চাইছে এই ভাতাটা কি করে দেওয়া সম্ভব জনতার টাকায়, কেনই বা দেবে? অযোগ্য বলে চিহ্নিত হয়েছে, সুপ্রিম কোর্ট তাদের চাকরি থেকে বরখাস্ত করেছে, তাদেরকে ভাতা দেওয়া হবে কেন? ইনফ্যাক্ট যারা চাকরি করে তারাও মনে হয় এই ভাতার জন্য আগ্রহী নয়, তারা চাইছে চাকরি ফেরত, তাই না? সরকারি চাকরি করতে করতে চাকরি চলে যাবে, এটা কারোরই মেনে নেওয়ার মতো বিষয় নয়। তবে প্রত্যেকেই ভাতার বিরোধী হলে কি হবে, যেহেতু রাজ্য সরকার এরকম কিছু করতে চাইছে, সেটা একটা বড় পদক্ষেপ। এ ব্যাপারে হয়ে গেছে মামলা। হাইকোর্ট কি বলছে আমাদের সেটা জানতে হবে, যেটা মুখ্য অথেন্টিক জায়গা কোর্ট, তার উপরে তো কেউ নেই। তো কোর্ট কি বলছে আজকের ভিডিওতে আমরা সেটাই জানার চেষ্টা করব। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে শেয়ার করে দেবেন যাতে প্রত্যেকে জানতে পারে, আর নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা অনেকেই সংবাদ প্রতিদিন কিনে নিশ্চয়ই পড়েন। সংবাদ প্রতিদিন যারা পড়েছেন তারা এই আর্টিকেলটা পেয়েছেন। হ্যাঁ, এরকম একটা ভালো খবর আপনারা পেয়েছেন। যারা সংবাদ প্রতিদিন পড়েননি তারা কিন্তু পড়ে নিতে পারেন। আজকের ভিডিওতে আমি সংবাদ প্রতিদিনের থেকেই আপনাদেরকে দেখাচ্ছি। অনলাইন সংবাদ প্রতিদিনে এটা প্রকাশ হয়েছে, তার মানে সংবাদ প্রতিদিন পত্রিকাতেও এটা প্রকাশ হয়েছে। SSC-র বাতিল হওয়া গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের সরকারি ভাতা প্রদানে আইনি বাধা, এখনই কোনো টাকা কিন্তু দেওয়া যাবে না। প্রাথমিক পর্যবেক্ষণে রাজ্য সরকারের উদ্দেশ্যে বলেছে কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা, এখনই কোনো রকম ভাতা বা টাকা দেওয়া যাবে না। রাজ্যের তরফে এ নিয়ে সওয়াল করেছিলেন কে? অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত। দুদফায় সওয়াল জবাবের পর আপাতত রায়দান কিন্তু স্থগিত রেখে দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। এখনই কোনো রকম টাকা দেওয়া যাবে না। সুপ্রিম কোর্টের নির্দেশে 2016 সালের SSC-র প্যানেলের যে বাতিল হয়ে গেছে, সেই বাতিলের জেরে চাকরি খারিজ হয়ে গেছে মোটামুটি 25,000, 26,000 চাকরি প্রার্থী, 25 থেকে 25,752 জন শিক্ষক এবং অশিক্ষক কর্মীর কিন্তু চাকরি চলে গেছে। এরা চাকরি প্রার্থী নয়, চাকরি করছিলেন। পুরো এক কলমের খোঁচায় 26,000-এর কাছাকাছি শিক্ষক এবং শিক্ষাকর্মী মিলিয়ে চাকরি চলে গেছে। তাদের মধ্যে 5-7 হাজার তো পুরোপুরি চিহ্নিত অযোগ্য প্রার্থী, তাদের কোনো রকম সুযোগই নেই আর।
শিক্ষকদের নতুন করে নিয়োগের প্রক্রিয়া শুরু হয়েছে, তবে তৃতীয় এবং চতুর্থ শ্রেণী অর্থাৎ অশিক্ষক কর্মীদের জন্য এখনও কোনো বিজ্ঞপ্তি জারি হয়নি। এই সময়ের জন্য সরকারি কোষাগার থেকে তাদের যথাক্রমে 25,000 টাকা এবং 20,000 টাকা করে দেওয়ার কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর সেই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে কোথায় হয়েছিল মামলা দায়ের হয়েছিল? কলকাতা হাইকোর্টে। যে মুখ্যমন্ত্রী এইভাবে ভাতাটা দেবে কেন, কাদের টাকা থেকে দেবে? সোমবার সওয়াল জবাবের সময় আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যর যুক্তি ছিল, সুপ্রিম কোর্ট বেআইনি নিয়োগের জন্য যাদের চাকরি বাতিল করেছে তাদের এইভাবে টাকা পাইয়ে দেওয়া যায় না, কারণ সংবিধানে স্পষ্ট করে বলা আছে সুপ্রিম কোর্টের কোনো নির্দেশ থাকলে তাকে মান্যতা দিতে হবে। কিন্তু এক্ষেত্রে 3রা এপ্রিল সুপ্রিম কোর্টের দেওয়া 26,000 চাকরি খারিজের নির্দেশ পুনর্বিবেচনার আবেদন করা হয়েছে শীর্ষ আদালতে। আর তারপরেই গ্রুপ সি এবং গ্রুপ ডি চাকরি খারিজ কর্মীদের পাশে দাঁড়ানোর নামে সরকারি কোষাগার থেকে টাকা দেওয়ার বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। জনস্বার্থে সরকারি টাকা দেওয়ার সুযোগ সংবিধানে আছে, কিন্তু সেটা সুপ্রিম কোর্টের এই নির্দেশের পর চাকরি খারিজ হওয়াদের জন্য কার্যকর নয়। এই বিষয়টা খুব ভালো করে বুঝবেন বন্ধুরা। দারুণ একটা বক্তব্য কিন্তু এখানে বেরিয়ে আসছে। বিকাশ রঞ্জন ভট্টাচার্য যে কথাগুলো বলেছেন আমার তো দারুণ লেগেছে, কারণ উনি বলেছেন সুপ্রিম কোর্ট বেআইনি নিয়োগের জন্য যাদের চাকরি বাতিল করে দিয়েছে তাদেরকে টাকা পাইয়ে দেওয়া যায় না, কারণ সংবিধানে স্পষ্ট করে বলা আছে সুপ্রিম কোর্টের কোনো নির্দেশ থাকলে সেটাকে মানতেই হবে। এক্ষেত্রে সুপ্রিম কোর্ট 26,000 চাকরি খারিজের নির্দেশ পুনর্বিবেচনার আবেদন করেছে শীর্ষ আদালতে যদিও, আর তারপরেই গ্রুপ সি গ্রুপ ডি চাকরি খারিজ কর্মীদের পাশে দাঁড়ানোর নাম করে সরকারি কোষাগার থেকে মুখ্যমন্ত্রী টাকা দেবেন বলে ঘোষণা করলেন। জনস্বার্থে সরকারি টাকা দেওয়ার সুযোগ কিন্তু রয়েছে, সরকার দিতেই পারে, জনতার স্বার্থে টাকা দিতে পারে, কিন্তু সেটা সুপ্রিম কোর্টের এই নির্দেশের পর চাকরি খারিজ হয়ে যাওয়াদের জন্য কিন্তু এই নিয়মটা নয়। জনস্বার্থে টাকা দেবেন দিন, ঠিক আছে, কিন্তু চাকরি যাদেরকে খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট তাদেরকে টাকা দেবেন, এটা কি করে হতে পারে? ঘুরে ফিরে ঘুরে ফিরে সুপ্রিম কোর্টের রায়কে অমান্য করা, তা এবার জনতার কোষাগার থেকে, সরকারি কোষাগার থেকে জনতার টাকা, করের টাকা, ট্যাক্সের টাকা। রাজ্যের তরফে এজি কিশোর দত্ত জানান যে ইতিমধ্যে 1 এপ্রিল থেকে এই টাকা দেওয়া শুরু হয়েছে। এরপরেই বিচারপতি অমৃতা সিনহা বলেন, এখনই এই টাকা দেওয়া যেন শুরু না হয়। কি করে এত তাড়াতাড়ি টাকা দেওয়া শুরু হয়? আবেদন নেওয়ার পরে তার কিছু পদ্ধতি আছে, সেটা করা হলে এত তাড়াতাড়ি কি করে দেওয়া হবে? এজি জানান, রাজ্যের বক্তব্য জেনে তিনি দুপুরে ফের সওয়াল করতে চান, তাতে অনুমতি দিয়েছে আদালত। আর দ্বিতীয়ার্ধে সওয়াল জবাবের সময় বিচারপতি অমৃতা সিনহা জানতে চান, 20 এবং 25,000 টাকার অঙ্কটা রাজ্য সরকার কিসের ভিত্তিতে নির্ধারিত করল?
কত সংখ্যক শিক্ষাকর্মী এই টাকা পাবেন? অতীতে কোন কোন ঘটনায় এরকম আর্থিক সাহায্য দেওয়া হয়েছিল? দারুণ দারুণ প্রশ্ন ছুড়ে দিয়েছে বিচারপতি অমৃতা সিনহা। বন্ধুরা, এই বিষয়ে আপনার মন্তব্য কমেন্ট করবেন। আমার তো দারুণ লেগেছে। বিচারপতি সিনহা দারুণ দারুণ প্রশ্ন কিন্তু ছুড়ে দিয়েছেন রাজ্যের তরফে যিনি আইনজীবী ছিলেন তার উদ্দেশ্যে, যে 20 আর 25 হাজার এই টাকাটাই বা কীভাবে নির্ধারণ করা হলো, এটা কমও হতে পারতো, বেশিও হতে পারতো। কত সংখ্যক শিক্ষাকর্মীকে এই টাকাটা দেওয়া হবে? যাদের যাদের চাকরি চলে গেছে প্রত্যেককেই দেওয়া হবে, কেন দেওয়া হবে? আর অতীতে কোন কোন ঘটনায় এরকমভাবে আর্থিক সাহায্য দেওয়া হয়েছিল? সরকারি কোষাগার থেকে এরকম সাহায্যটা দেওয়া হয়েছিল কেন? কতগুলো দেওয়া হয়েছিল? আগে কোন কোন ক্ষেত্রে এরকম দেওয়া হয়েছিল? তাতে রাজ্য সরকারের তরফে এজি কিশোর দত্ত জানিয়েছেন যে একাধিকবার এরকম অর্থ দেওয়া হয়েছে, যেমন পুজো এবং অন্যান্য ঘটনায় বিশেষ খাত থেকে এই টাকা বরাদ্দ করা হয়। আচ্ছা, এখানে লক্ষ্য করুন, এজি কিশোর দত্ত কিন্তু উত্তর দিয়েছেন যে এরকম অর্থ বারবার দেওয়া হয়েছে, পুজোতে দেওয়া হয়েছে, অন্যান্য ঘটনায় দেওয়া হয়েছে, বিশেষ খাত থেকে এই টাকা বরাদ্দ করা হয়েছে। এরপরও কিন্তু প্রশ্ন জেগেই যায় যে হ্যাঁ, পুজো এবং অন্যান্য ঘটনায় রাজ্য সরকার টাকা দিয়েই থাকে, কিন্তু সেখানে সেরকম ব্যক্তিকে টাকা দেওয়া হয় না যাদেরকে টাকা দিতে বা যাদের চাকরি খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট, তাই না? সুপ্রিম কোর্টের নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও কিন্তু রাজ্য সরকার টাকা দিয়েছে, এরকম ঘটনা খুব কম আছে। কিন্তু এই যে যাদেরকে গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদেরকে টাকা দেওয়ার কথা ঘোষণা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী, তাদেরকে চাকরি বাতিল করে দিয়েছে সুপ্রিম কোর্ট। তার মানে ঘুরে ফিরে ঘুরে ফিরে কিন্তু সুপ্রিম কোর্টকে অবমাননা করা হচ্ছে। আচ্ছা, এই জায়গায় প্রশ্ন কিন্তু বিচারপতি অমৃতা সিনহা করতে ছাড়েননি। প্রশ্ন তিনি তুলেছেন যে যারা এই টাকা পাবেন তাদের থেকে রাজ্য প্রতিদানে কি পাবে? তারা ঘরে বসে থাকবেন আর টাকা পাবেন, চাকরি করবেন না, চাকরি থাকবে না, ঘরে বসে থাকবে আর টাকা পাবে। যাদেরকে টাকাটা রাজ্য সরকার দেবে, প্রতিদানে রাজ্য সরকার কী পাবে তাদের থেকে? ঘরে বসে থাকবেন আর টাকা পাবেন, এটা কি হয় জনতার করের টাকা? সুপ্রিম কোর্টে একটার পর একটা রিভিউ পিটিশন হতে থাকবে আর এরা টাকা পেতেই থাকবেন। দারুণ দারুণ প্রশ্ন করেছেন বিচারপতি অমৃতা সিনহা। Salute, salute him, salute her. রাজ্যের কাছে বিচারপতির আরও প্রশ্ন, বেকারদের জন্য কি রাজ্য এই ধরনের কোনো প্রকল্প চালু করেছে বা চালু করার কথা ভাবছে? সওয়াল জবাব শেষে বিচারপতি অমৃতা সিনহার নির্দেশ, এখনও কোনো টাকা দেওয়া যাবে না। হ্যাঁ, তবে এদিন কোনো রায় ঘোষণা করেননি বিচারপতি সিনহা। এখন কিন্তু ব্যাপারটা স্থগিত রয়ে গেল যে এক্ষুনি টাকা দেওয়ার প্রক্রিয়াটা শুরু করা যাবে না। এত তড়িঘড়ি টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হচ্ছে, সব কাজে রাজ্য সরকার ডিলে করে, আর এটাতে একদম তড়িঘড়ি আবেদন নিল আর টাকা দেওয়া শুরু করে দিল। বন্ধুরা, বিচারপতি অমৃতা সিনহা যে এখনও পর্যন্ত যতটুকু এই ব্যাপারে বক্তব্য রেখেছেন, পর্যবেক্ষণ রেখেছেন। আমার তো দারুণ লেগেছে। ভবিষ্যতে কী হবে এখনও রায় ঘোষণা হয়নি, সেটা দেখা যাক। তবে হ্যাঁ, খারাপ লাগছে সেই সমস্ত ব্যক্তিদের জন্য যাদের চাকরি চলে গেছে। প্রকৃতই একটা চাকরি করতে করতে চাকরি চলে গেলে কি পরিস্থিতিতে দাঁড়াতে হয় সেটা দেখতে হবে। আর হ্যাঁ, যদি অযোগ্য হয়ে থাকো, অন্যায়ভাবে চাকরি পেয়ে থাকো, তাদের এই পরিণতি হওয়ারই ছিল। এ বিষয়ে আপনার কী মত? অবশ্যই কমেন্ট সেকশনে জানান আপনার মতামত। পরবর্তী ভিডিওর জন্য চোখ রাখুন Smart duniya-য়।